Aaj Akhon News চ্যানেলের পক্ষ থেকে আমাদের সঙ্গে আছেন বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের চেয়ারম্যান সুরমান আলী মণ্ডল মহাশয়। কেন্দ্রের যে ওয়াকফ বিল আসতে চলেছে, এই নিয়ে আপনার মতামত কি?
কেন্দ্র সরকার বর্তমানে যে লোকসভায় ওয়াকফ বিল আনছে, সেটাকে আমার পূর্ণ সমর্থন। কারণ এই ওয়াকফ বোর্ড তৈরি করেছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। তো এই বোর্ড করার পরে প্রত্যেকটা ওয়াকফ বোর্ডের মুতাল্লি কিন্তু মুসলিম, অমুসলিম নয়। তো প্রত্যেকটা ওয়াকফ বোর্ডের এই সম্পত্তি বেদখল হয়েছে বা অলিখিতভাবে, এটা তো আর বিক্রি হয় না, লিজ হিসাবে দিয়েছে এই মুতোয়াল্লিরা যারা মুসলিম সম্প্রদায় আছে। এবং বিহার থেকে কিছু মুসলিম এসে কলকাতার বুকে ওয়াকফ সম্পত্তির মসজিদ এবং সম্পত্তি দখল করে এরা কিছু লিজ হিসাবে বিক্রি করে দিয়েছে। যারা বাঙালি ছিল বা বিহারিরা ছিল, যারা বিহারি মুসলিম, তারা কিন্তু তাদেরকে অত্যাচার করে তাড়িয়ে দিয়ে এই সম্পত্তি বেদখল করেছে। আর ওই লিজ did দেখিয়ে অনেকে রেকর্ডও করে নিয়েছেন। তাহলে এখানে মুসলিমদের সম্পদ ওয়াকফ বোর্ডের যারা মুতাল্লি বা ওয়াকফ সম্পত্তির যারা মুতাল্লি, তারাই এটা বিক্রি করেছে, মুসলিমরাই এই ওয়াকফ সম্পত্তি তসরুপ করেছে আমি মনে করি। তো যে আইন ওয়াকফ বোর্ডের মাধ্যমে এর কোনো যে প্রোটেকশন দিয়ে যে সেই সম্পত্তি রক্ষা করবে, সেই বোর্ডও করেনি। তাহলে সেই আইন আনতে চলছে কেন্দ্রীয় সরকার, যে নজরদারির মধ্যে এই সম্পত্তি যেন তারা সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে সেই ব্যবস্থা করছেন। শুধু তাই নাই, এই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি যারা শিয়া মুসলিমদের মধ্যে আছে, তারা শিয়া মুসলিমরাই থাকবে এই ওয়াকফ সম্পত্তির মোতাল্লি বা দেখভালের জন্য। যারা সুন্নি মুসলিম, মানে যাদের যা আমাদের সম্প্রদায়ের মধ্যে ভাগ আছে, যেমন আহলে হাদিস বা শিয়া মুসলিম, সুন্নি মুসলিম, এদের মধ্যে যার যা সম্পত্তি তারাই সেই মোতাল্লি থাকবে।
এবং এই সম্পত্তি সহজে কেউ দখল নিতে পারবে না বা বিক্রি করতে পারবে না, লিজ দিতে পারবে না। এই ওয়াকফ বোর্ডের যে কমিটি গঠনের জন্য যে নির্দেশ দিয়েছেন, এখানে দুজন থাকবে মুসলিম, দুজন জজ সাহেব, রিটায়ার্ড জজ, দুজন থাকবে অমুসলিম, সেখানে খ্রিস্টান হতে পারে, সেখানে জৈন হতে পারে, সেখানে আদার্স বুদ্ধিজীবী। আমি মনে করি এটা যে ওয়াকফ সম্পত্তি যেভাবে মুসলিমদের হাতে তসরুপ হচ্ছে, সেই সম্পত্তি রক্ষার্থে হিন্দু বা অমুসলিম ভাইরা এসে এই কমিটির মাধ্যমে রক্ষা করছে, এর জন্যে আমি স্বাগত জানাচ্ছি। তো এই সম্পত্তি যে আমাদের এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন যে স্টেটের ব্যাপার, এই ওয়াকফ সম্পত্তি, এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ এই ওয়াকফ সম্পত্তি এটা হচ্ছে মুসলিমদের মহান আল্লাহ তাআলার সম্পত্তি, কোনো পাবলিক প্রপার্টি নয়। যারা ওয়াকফ করে গেছেন তারা আল্লাহর ওয়াস্তে করে গেছেন। তাদের যে মুসলিম সম্প্রদায়ের যারা সব থেকে পিছিয়ে আছে, স্বাস্থ্য পরিষেবা দিতে, উচ্চ শিক্ষা নিতে যে অর্থের অভাবে নিতে পারে না, সেই সব নিডি পার্সন ছেলে মেয়েদেরকেও এরা সহায়তার বা হাত বাড়িয়ে দেওয়ার জন্য এই কমিটি, এই এই ওয়াকফ সম্পত্তি। তাহলে এই সম্পত্তি সম্পূর্ণ মহান আল্লাহ তাআলার সম্পত্তির নামে ওয়াকফ করে গেছেন। যেমন দেবত্ব সম্পত্তি আছে, ঠিক সেইভাবে ওয়াকফ সম্পত্তি আমাদের এটা। তাহলে এই জায়গায় আবার বলছেন অনেকে যে এটা অমুসলিম রাখা দরকার নেই। এখানে কিন্তু এই বিলের মধ্যে কোথাও উল্লেখ করছেন না যে এইটা সম্পূর্ণ ভুল হয়েছে, এই ভুলের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি এটা রক্ষা করা যাবে না। কিন্তু প্রত্যেকেই একই একই কথা ধরন নিয়ে আসছে যে এই ওয়াকফ সম্পত্তি যে বোর্ড করছেন বা বিল নিয়ে আসছে, এই বিলের মাধ্যমে কেউ সম্পত্তি তসরুপ করতে পারবে না ওয়াকফ সম্পত্তি। আমি জোর গলায় বলছি, আপনারা যে বিল নিয়ে আসে সেই বিলে পরিষ্কার কথা উল্লেখ করা আছে। তাহলে আপনারা একটা কথা এখানে আসছে, কেন আজ কেন্দ্র নজরদারি করবে? আমরা ভারতবর্ষে বসবাস করছি, নজরদারি করতেই পারে, প্রত্যেকটা সম্পত্তি নজরদারি করবে, তার অধিকার আছে। রাজ্য সরকারও করতে পারে, তার সম্পত্তি কে কোথায় আছে, কিভাবে আছে, সে তো তাদের নজরদারি, তাদের নখদর্পণে। কিন্তু ওয়াকফ সম্পত্তি তসরুপ একমাত্র মুসলিমরাই করেছে এই ওয়াকফ বোর্ডের মাধ্যমে। সেইটা রক্ষার্থে কেন্দ্রীয় সরকার বিল আনছে যেন এই ওয়াকফ সম্পত্তি সুরক্ষিত থাকে, মানে অন্য কেউ যে কোনোভাবে প্ররোচনায় পা দিয়ে যেন এই সম্পত্তি আর কেউ বেদখলে না নিতে পারে।